আসসালামু আলাইকুম, আমি মিতুল আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mitul tkg। আপনি আজকে Facebook এ ঢুকলেই দেখবেন যে লেখা আছে যে আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি Facebook বা মেটার মানে Facebook কে বা মেটা কোম্পানিকে আপনি আপনার ব্যক্তিগত ছবি ব্যবহার করতে অনুমতি দিবেন না, এই বলে কিন্তু একটা Facebook পোস্ট ভাইরাল হয়েছে। সেটা আপনি দেখতে পাচ্ছেন যে সবাই কম বেশি এই পোস্টটা করছে, কিন্তু এই পোস্ট করে কোনো রকম কোনো লাভ নেই। কেননা Facebook যখন আপনি প্রথম যেদিন খুলেন সেদিনে কিন্তু আপনি সব মেটাকে আপনার যেসব গ্যালারির ছবি বা যে কোনো কিছু আপনার মাইক্রোফোন ব্যবহার বা আপনার লোকেশন ব্যবহার সব কিছু অনুমতি দিয়ে দিয়েছেন। এ কারণে কিন্তু এসব পোস্ট করে কোনো লাভ হবে না। আপনি যদি আপনার Facebook এ যদি আপনি আপনার ছবি বা কোনো কিছু যদি পারমিশন না দেন বা পারমিশন না দিতে চান, তাহলে আপনাকে যে Facebook টি রয়েছে সেই ফেসবুকটিতে এইভাবে একটু চেপে ধরে যে অ্যাপ ইনফো নামে যে অপশনটি রয়েছে এই অ্যাপ ইনফো অপশনটিতে যেতে হবে। এখানটা দেখবেন যে লিখে আছে পারমিশন নামে একটা লিখে আছে, লিখে আছে দেখেন যে পারমিশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনি আপনার মেটাকে বা Facebook কে আপনি কি কি পারমিশন দিচ্ছেন এখানে কিন্তু সব দেওয়া আছে। যেমন আমাদের call list, camera, controller, location, microphone সব কিছু কিন্তু আমরা পারমিশন দিয়ে রাখছি। আপনি যদি কোনো কিছুতে পারমিশন না দিতে চান তাহলে আপনি যে ফটোস অ্যান্ড ভিডিও যে অপশনটি রয়েছে এখানে ফটোস এন্ড ভিডিওতে যা আপনি don't allow যদি করেন তাহলে সে পারমিশনটা পাবে না। আমরা সবাই কিন্তু অ্যালাউ করে রাখি দিই। এইসব এটা করলে একমাত্র Facebook আপনার কোনো কিছু পারমিশন নিতে পারবে না। আর এছাড়া আপনি হাজার পোস্ট করেন না কেন Facebook কিন্তু আপনার যে কোনো ছবি চাইলে ব্যবহার করতে পারবে, কেননা আপনি তাকে ব্যবহার করার অনুমতি দিয়ে রাখছেন। এসব।